আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মঞ্চ থেকে শুরু হয়েছে রাজনৈতিক বাকযুদ্ধ। গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান ও বিজেপি নেত্রী দোলন দাসের মন্তব্যে কার্যত তপ্ত হয়ে উঠেছে আরামবাগের রাজনৈতিক আবহ। সঞ্জয় খানের অভিযোগ, বিজেপির এক নেত্রী শূর্পণখার মতো নখ বের করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অথচ তিনি নিজেই পিডব্লিউডির জমিতে অবৈধভাবে বাড়ি করেছেন। এই মন্তব্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে।
একজন নেত্রী আছে শূর্পণখার মতো নখ আর চুল বের করে মিডিয়ার সামনে এলি গাল ফুলিয়ে যেন উন্মাদের মতো তাণ্ডব করে, আর মমতা ব্যানার্জির নামে নানা রকম কুৎসা করে। ওরে মমতা ব্যানার্জির পায়ের নখে ধুলের যোগ্য তুই নস। মমতা ব্যানার্জির পায়ের নখে যে একটা ধুলোকণা থাকে তার যোগ্য তুই নস। তুই আবার মমতা ব্যানার্জির নামে কি বলবি? এসব মিডিয়ায় হাইলাইট হওয়ার কথা, ওর নাম নিয়ে ওকে আমি মিডিয়ায় হাইলাইট করবো না। নিজে পিডব্লিউডি জায়গার উপরে বাড়ি করে বসে রয়েছে, আর ওর বাড়িতে অবৈধ মদ ব্যবসা করছে। আমি প্রশাসনকে বলবো, আমাদের দলের তরফ থেকে ওই শূর্পণখা যে রয়েছে ওর অবৈধ মদ ব্যবসাটা আগে বন্ধ করুন। অবৈধভাবে মদ ব্যবসা করে এলাকার ছেলেপুলেদের মাথাগুলো শেষ করছে, আর নিজে পিডব্লিউডির জায়গার উপরে বাড়ি তৈরি করে বসে রয়েছে। ও আবার মিডিয়ায় এসে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে নানা রকম বক্তব্য দিয়ে বেড়াচ্ছে।
তার পাল্টা জবাব দেন দোলন দাস। তিনি বলেন, তৃণমূল নেতারা মহিলাদের মা বলেন, অথচ সেই মঞ্চ থেকেই অপমান করেন। আমি আইন মেনেই বাড়ি তৈরি করেছি, পিডব্লিউডির জমিতে নয়।
দেখুন, মঞ্চে নিয়ে আমাকে বক্তব্য দিচ্ছে, ভাই আমি তো নেতা, তো উনি প্রমাণ করে দিয়েছেন ওনার বক্তব্যের মধ্য দিয়ে। তো আমি মনে করি যিনি শূর্পণখা নিয়ে কথা বলছেন তেনার নাম হচ্ছেন মইদুল ইসলাম। উনি বাজারে পরিচয় দেন কি সঞ্জয় খান। তার মানে মুসলিম সম্প্রদায়ের ওনার নামটা লোকের কাছে বলতে কি লজ্জা পায় যে উনি হিন্দু শাস্ত্রের নাম নিয়ে লোকের কাছে বলে বেড়ান সঞ্জয় খান? সঞ্জয় নামটা তো হিন্দু সম্প্রদায়ের নাম, এটা তো মুসলিম সম্প্রদায়ের নাম হতেই পারে না। ওনাকে আগে বলবেন যে শূর্পণখা কে, শূর্পণখা কোন চরিত্রে, সেটাকে ভালো করে বাড়িতে মুখস্থ করতে বলবেন, মুখস্থ করে আগে জানতে বলবেন, বাল্মীকি চরিত্র পড়তে বলবেন। আর সবথেকে বড় কথা, উনি যেহেতু ইসলাম ধর্মে অন্তর্গত, ওনাকে আগে বলি অন্যের ধর্মচর্চা না করে নিজের ধর্মটাকে ভালো করে জানতে বলুন। কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে কোরআন পড়তে হয়, কিভাবে নিজের ধর্মগ্রন্থকে জানতে হয়, তার জন্য যে সত্য কথা বলতে হয়, ওদের মতো ঘুরি ঘুরি মিথ্যে কথা আমরা বলি না। আর আমি আমার ব্যবসা এখানে যে চালাই, আমি নিজে খেটে লোকের এটো পাতা তুলে রোজগার করি, এটা আমার গর্ব। বুক চাপড়িয়ে বললাম, তৃণমূল নেতাদের মতো লোকের কাছে কাটমানি মেরে লোকের চোখে জল দিয়ে এরকম করে আমরা নিজেদের পেট চালাই না।
আমরা লোকের টেটো পাতা তুলে খাই, এটা আমাদের গর্ব, এটা আমার অহংকার। আমি নিজে হাতে নিজে খেটে খাই। 2011 সালের পর থেকে এই সরকারটা ক্ষমতায় আসার পর থেকে একটা মানুষকে চাকরি দিতে পারে না। চাকরি দিয়েছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে, আবার সেই চাকরি তারা কেড়ে নিয়েছে। আজকে একটা বিএ পাস করে মেয়ে হয়ে বাড়িতে বসে নিজের কষ্ট দিয়ে, নিজের মেহনতি দিয়ে রোজগার করে খায়। যারা চাকরি দিতে পারে না, 2011 সাল থেকে গদিতে বসে আছে, লজ্জাটা তাদের লাগা দরকার। আর সব থেকে বড় কথা বললেন যে মমতা ব্যানার্জিকে আক্রমণ করি বলে ওনার খুব গায়ে লেগেছে। একটা কথা জেনে রাখবেন, মা যদি সন্তানকে জন্ম দেয়, সেই সন্তান যদি কোনো কুকর্ম করে তার দায়টা মাকে নিতে হয়। তৃণমূল সরকারটাকে চালাচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল নেতা নেত্রীদের যা কাজ কারবার গোঘাটে, কে কখন দীঘা চলে যাচ্ছে, কে কখন কোথায় রেজিস্ট্রি ম্যারেজ সেরে নিচ্ছে, কে কখন গাছ লুকিয়ে বিক্রি করে দিচ্ছে, কে কার জব কার্ডের টাকা নিয়ে চলে যাচ্ছে। এটা শুধু নয়, আবার তো দেখলাম গতকাল মানুষের কবরস্থানের মাটিকেও বিক্রি করে দিচ্ছে। ওরে ভাই, কোন সরকারের আমলে এসেছি, এরাই নাকি ধর্মগ্রন্থ শেখায়। লজ্জা লাগা দরকার উনার। উনাকে বলবেন কর্মদক্ষের পদটা ছেড়ে দিতে। নারী হিসাবে উনি সম্মান দিতে জানেন না। নারীদের সাথে কিভাবে কথা বলতে আগে সেটা শিখুন। মামাটি সরকার বলে আগে মায়েদের সঙ্গে ভালো করে চরিত্রগুলো করতে বলুন। আর শূর্পণখা নিয়ে বেশি আপনাকে জ্ঞান দিতে হবে না, দোলনের যথেষ্ট আইডিয়া আছে শূর্পণখাকে।
এরপর সঞ্জয় খান ফের কটাক্ষ ছুড়ে বলেন, আরামবাগ মহকুমার 4 বিধায়কই নাবালক, জনগণের সমস্যা বোঝার ক্ষমতা নেই। এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করে দোলন দাস বলেন, যিনি জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের নাবালক বলেন, তার রাজনৈতিক পরিপক্কতা নিয়ে প্রশ্ন ওঠে। ভাবাদিঘির রেল প্রকল্প নিয়েও দুপক্ষের তীব্র তর্কাতর্কি। সঞ্জয় খানের দাবি, বিজেপি নেতারা কেন্দ্রের প্রকল্পের ক্রেডিট নিতে চাইছেন, ফ্লেক্স টাঙিয়ে প্রচার চালাচ্ছেন।
বেড়াচ্ছে কি এই ভাবাদিঘির রেল নাকি ওদের বাবা নরেন্দ্র মোদী করে দিয়েছে? 2001 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, তখন তারকেশ্বর হয়ে আরামবাগ টু বিষ্ণুপুর এই রেল প্রকল্পের সূচনা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিল। 2010 সালে এই রেল প্রকল্পের অনেকটা কাজ আগিয়েছিল। তারপরে কিছু রকম কিছু সমস্যার জন্য এই রেল প্রকল্পের কাজ বন্ধ হয়েছিল। তৎকালীন দিনেও ওই বিজেপির ষড়যন্ত্রকারীরা, ওই রাম বামের অশুভ আত্মা, তারা মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বিভ্রান্ত করে ভাবাদিঘির কৃতিত্ব যদি দিতে হয় ভাবাদিঘির মানুষকে দিন, ভাবাদিঘির সাধারণ মানুষকে কৃতিত্ব দিন যে হ্যাঁ, কিছুটা ভুল বোঝার পরে হলেও তারা বাস্তব বাস্তবটা বুঝতে পেরে তারা ভাবাদিঘির কাজটা আবার শুরু করিয়েছেন। কৃতিত্ব যদি দিতে হয় তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিন। আর নির্লজ্জ হনুমানের দল তারা ব্যানারে লিখছে যে তাদের মোদি বাবা নাকি ভাবাদিঘির রেল করে দিয়েছে। ওরা তোদের মোদি বাবা যখন শীত ঘুমিয়েছিল, এই বিজেপির নেতারা এরা সকাল বিকেল বাপ পাল্টায়। আপনারা মিডিয়ায় দেখেছেন ওদের বিরোধী দলনেতা শুভেন্দু
দোলন দাসের পাল্টা মন্তব্য, রেল কেন্দ্রের প্রকল্প, আগে উনি সেটা জেনে নিন। রাজ্যের কাজ কেন্দ্র করছে, সেটাই সত্যি।
উনি আমাদের বিমানবাবুকে রুচিকর ভাষায় আক্রমণ করেছেন মঞ্চ থেকে। আরে বিমানবাবুর বাঁ পায়ের কোড়ে আগুলের যোগ্য উনি নন। উনি আমার বড় বড় লম্বা চওড়া ভাষণ দিচ্ছেন। উনি জানেন বিমানবাবু সম্বন্ধে ওনার আইডিয়া আছে? উনি একজন আমাদের বর্ষিয়ান এমএলএকে নিয়ে যে নাটক করছেন, সামনে এসে বলুন না, কত নাটক করা সবটা মিটিয়ে দেবো। সামনে এসে বলতে বলবেন কথাগুলো। ওই মঞ্চে দাঁড়িয়ে নিজের ক্যাপাসিটি দেখানো যাবে না। ক্যাপাসিটি দেখাতে গেলে, নেতা হতে গেলে জনদরদি হতে হয়, জনগণের সেবা করতে হয়, মানুষের মাটিতে নামতে হয়, যেটা বিমান ঘোষ মাটিতে নেমে জনগণের জন্য করে। তারপরে বিমানবাবু নিয়ে বড় বড় ভাষণ দিতে বলবেন। আমাদের এমএলএকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে গেলে ওটা পাপ মুখ। ও যেই মুখে কথাগুলো বলছে, ওনার তো নিজেরই যা ভঙ্গি, তো ওই মুখে কথা তো মানাই না ওনার। উনি আবার সেই মুখে আমাদের এমএলএর কথা বলতে যাচ্ছেন, ওনার লজ্জা লাগা দরকার। ভাবাদিঘি রেল কাদের প্রকল্প? রেল কাদের প্রকল্প ভাই সেটা বলুন। রেল তো আমাদের কেন্দ্র সরকারের প্রকল্প। কেন্দ্র সরকারের প্রকল্পে ভারতীয় জনতা পার্টির কেন্দ্র সরকারের যে প্রধানমন্ত্রী, তিনি আমাদের প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রধানমন্ত্রী, গোটা অল বিশ্ব বরেণ্যের প্রধানমন্ত্রী, শুধু ভারতবর্ষ না, আজকে বিশ্ববিখ্যাত আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদীজি, তিনি করেছেন এই রেলের প্রকল্প। তা ওনার আশীর্বাদের হাত ছিল বলে আজকে ভাবাদিঘিতে এই কাজটা চলছে। এতদিন কেন ওনারা করতে পারেনি? ওনারা তো এর আগেও ভাবাদিঘিতে গেছেন, কত মারপিট করেছেন, কত লড়াই করেছেন, কত নাটক দেখিয়েছেন, কত ভাঙচুর হয়ে গেছে, কেন করতে পারেননি? কেন এখনো ঢুকতে পারেননি পঞ্চায়েত সমিতির সভাপতি ওই ভাবাদিঘিতে? লজ্জা লাগে না? আপনারা জানেন না এগুলো? সব জানেন ওনারা, নাটক করছেন। আমাদের প্রকল্প আমাদের নেতারা গর্বের সঙ্গে বলবে, একবার নয় 100 বার বলবে।
শেষে সঞ্জয় খান বলেন, বিজেপি নেতারা প্রতিদিন বাপ চেঞ্জ করে, মুখ চেঞ্জ করে। তার জবাবে দোলন দাসের খোঁচা, একজন বিশ্ববরেণ্য নেতার সম্পর্কে মন্তব্য করার আগে নিজের মুখটা আয়নায় দেখা উচিত।
ওনার মনে হচ্ছে সত্যিকারের এই জিনিসটার অভাব আছে। উনি মনে হয় পিতা কাকে বলেন সেই সম্বন্ধে ওনার আইডিয়া নেই। ওনাকে আগে জানবেন বাবা কাকে বলে। আমার মনে হয় উনি বাবা কাকে বলে সেটাই জানেন না। যে নিজের বাপকে সম্মান দেয় না, তার আবার লোকের বাপের কি কথা বলবেন? আমাদের নেতারা যদি বাপ চেঞ্জ করতে যায়, তাহলে উনি নিশ্চয়ই ওনার বাপকেও চেঞ্জ করেন, তাই উনি লোকের দিকে তীর ছুটছেন। আগে নিজেদের গায়ের কালিগুলো, ময়লাগুলো, ধুলগুলো আগে কোন জলে গিয়ে ডুবলে ধুবে আগে সেটাই বলুন। আগে গঙ্গায় গিয়ে চান করে আসতে বলুন। যদি কিছু কমে তো কমবে। ও পরের বাপকে বাপ বলে ডেকে টেনে লাভ নেই। আগে নিজের বাপকে সম্মান দিতে বলুন, তারপরে পরের বাপের গল্প শোনাতে আসবেন।
এই পাল্টা পাল্টি মন্তব্যে উত্তপ্ত আরামবাগের রাজনীতি। দুই শিবিরের কর্মী সমর্থকদের মধ্যে শুরু হয়েছে তীব্র বাকযুদ্ধ, যা আরো রাজনৈতিক অগ্নিগর্ভ পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।